হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রোগ নির্ণয়। হাতের রেখা দেখে বা হাতের পর্বগুলি দেখে, অর্থাৎ পর্ব বলতে আপনার যে গ্রহের যে অবস্থান, সেই গ্রহের অবস্থান দেখে কি করে বুঝবেন যে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না খারাপ যাবে। কারণ আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, আর অসুস্থ হয়ে পড়লে আমাদের বিভিন্ন সমস্যা হয়, যেমন অর্থনৈতিক সমস্যা হয়, আমরা কাজ করতে পারি না, আমাদের দেখা যাচ্ছে যে পরিবারেরও সমস্যা হয়, আমাদের সেবা করতে হয় বা ওষুধপত্র খেতে হয়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যা আসে যখন আমরা অসুস্থ হয়ে পড়ি। কারণ একটা মানুষ অসুস্থ হলে তার পিছনে সেবা দেওয়ার জন্য আরেকজন লোকের প্রয়োজন হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবারের দিক দিয়েও অনেক সমস্যা দেখা দিতে পারে। কারণ অনেকের দেখা যাচ্ছে যে সেবা করার মতো মানুষ থাকে না, যে তাকে একটু সেবা করবে সেই সেবা করার মানুষ থাকে না। আবার অনেকের আছে অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না। সুতরাং আপনি হাত দেখে কি করে বুঝবেন যে আপনার শরীরে অসুস্থতা আসতে চলেছে বা আপনি অসুস্থ হয়ে পড়বেন বা আপনার কোনো রোগে আক্রান্ত হতে যাচ্ছেন? তাহলে আপনি আগেই সতর্ক হলে আমি মনে করি আপনি কিছুটা হলেও আপনি সেই রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন বা আগে থাকতেই সতর্ক হতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই হাতের রেখা দেখে বিচার বিশ্লেষণ করতে হবে। তো পিছনে একটি হাতের ছবি দেখতে পাচ্ছেন, যেটি আমি হোয়াইট বোর্ডে অঙ্কন করে রেখেছি। এটি থেকে আমরা দেখব যে কিভাবে আমরা রোগ নির্ণয় করব হাতের রেখা দেখে। তো আমাদের সর্বপ্রথম যে একটি রেখা দেখতে পাই এটি হচ্ছে আয়ু রেখা, তারপর শিরোরেখা, তারপরে হৃদয় রেখা, এরপরে এখানে থাকে ভাগ্যরেখা। তো আজকে ভাগ্যরেখার কোনো প্রয়োজন নেই। আর আমাদের যে গ্রহের অবস্থান সেটি হচ্ছে এই বৃদ্ধাঙ্গুলের নিচে এখানে শুক্রের অবস্থান, এখানে হচ্ছে রাহুর অবস্থান, অনা তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতির অবস্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের অবস্থান, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের অবস্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের অবস্থান এবং বুধ গ্রহের নিচে হৃদয় রেখার নিচে এখানে হচ্ছে মঙ্গলের অবস্থান, এখানে হচ্ছে চন্দ্রের অবস্থান এবং মধ্যে হচ্ছে কেতুর অবস্থান। এখন বিভিন্ন সাইড থেকে রোগ আপনার আসতে পারে, ঠিক আছে। এখন আমাদের দেখতে হবে প্রথমে আয়ু রেখাটা, যে আপনার আয়ু রেখা কতটুকু স্ট্রং রয়েছে। অনেক সময় এখানে একটি মার্শাল রেখা দেখতে পাওয়া যায়। আমরা অনেক সময় বলি যে এই মার্শাল রেখা থাকলে আয়ু রেখাকে সাপোর্ট দেয়, কিন্তু সেই মার্শাল রেখা যদি এভাবে কেটে যায় তাহলে কিন্তু এই মার্শাল রেখা থেকে তুমি আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না। এবং আয়ু রেখা যদি এরকম কেটে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার এই যে রেখাগুলি, অর্থাৎ এই রেখাগুলি কিন্তু আপনার আয়ুর জন্য আপনার বাধা স্বরূপ হয়ে দাঁড়াবে। এই সময় আপনার কোনো রোগ পীড়া বা অসুস্থতা আপনার জীবনে আসতে পারে। এখন আপনি কোন বয়সে আসবে সেটি বের করতে হলে আপনাকে অবশ্যই এই যে আয়ু রেখা এখান থেকে এই পর্যন্ত আপনি একশো বছরও ধরতে পারেন বা একশো বিশ বছরও ধরতে পারেন। বিংশোত্তরী দশা মতো একশো বিশ বছর। তা আপনি যদি একশো বছর ধরেন তাহলে এখান থেকে এখানে এক বছর ধরলে এই যে মিডল স্থানে যে দেখা দিচ্ছি এটি হচ্ছে পঞ্চাশ বছর। আবার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পঁচিশ বছর, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ বছর, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ বছর, এইভাবে আপনি হিসাব করবেন। তাহলে যদি এখানে হয় পঁচিশ বছর, তা পঁচিশ বছরের পরে যদি এখানে হয় তাহলে আপনি দেখাচ্ছে তিরিশ বছর বয়সে আপনি দেখাচ্ছে অসুস্থ হতে পারেন বা আপনার জীবনে কোনো সমস্যা আসতে পারে। এটি আপনি সহজে আয়ুরেখা থেকে বুঝতে পারেন। অর্থাৎ যে বয়সে আপনার আয়ুরেখাটা কেটে যাবে সেই বয়সে বুঝতে হবে আপনার জীবনে কোনো না কোনো সমস্যা আসতে চলেছে। আবার যদি আয়ুরেখাটা ভাঙা হয়, দেখাচ্ছে আয়ুরেখা যদি এরকম ভাঙা হয় আপনার, সেক্ষেত্রেও কিন্তু আপনার আয়ুর ক্ষেত্রে সমস্যা হবে। আবার দেখাচ্ছে আয়ুরেখা এভাবে আসছে, এখানে ভেঙে আবার এইভাবে আসছে, এটিও কিন্তু আপনার জন্য সমস্যা। অর্থাৎ আপনার মৃত্যুজনিত কোনো ঘটনা আপনার জীবনে ঘটবে না, বাট আপনার জীবনে কোনো না কোনো সমস্যা আসতে পারে, যে কারণে আপনার হসপিটালে থাকতে হতে পারে বা আপনার কোনো বিদেশে যে চিকিৎসার জন্য আপনার যাওয়া লাগতে পারে, অর্থাৎ আপনার এখানে কোনো না কোনো সমস্যা আসবে বা কোনো দুর্ঘটনাও আপনার জীবনে ঘটে হসপিটালে যাওয়া লাগতে পারে, অসুস্থ হয়ে পড়তে পারেন, যে কোনো একটা সমস্যা আপনার জীবনে আসতে পারে। আবার দেখবেন যে এই যে আয়ু রেখা, আয়ু রেখা থেকে এইভাবে বুধের রেখা, বুধের ক্ষেত্রে অর্থাৎ আয়ু রেখা থেকে বুধের ক্ষেত্রে যদি এইভাবে কোনো রেখা যায়, ভেঙে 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 কোনো রেখা যায়, তাহলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। এক্ষেত্রে আপনার দেখাচ্ছে দীর্ঘ টাইম কোনো রোগ আপনার জীবনে আসতে পারে, যেমন ডায়াবেটিসের মতো সমস্যা আসতে পারে, হাড়ের মতো রোগ আসতে পারে, অর্থাৎ লং টাইম যে রোগগুলি আপনার সেগুলি আসতে পারে, যেমন অ্যাজমার সমস্যা আসতে পারে, কারণ এটি কিছুটা চন্দ্রের ক্ষেত্র থেকে কিছুটা চন্দ্রের ক্ষেত্রে থেকে ঊর্ধ্বমুখী হয়েছে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আবার যদি এক্ষেত্রে চন্দ্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে, তাহলে আপনার দেখা যাবে যে পানি সংক্রান্ত অর্থাৎ হাঁপানি হতে পারে, সাইনাসের সমস্যা হতে পারে, বা অন্য কোনো জল সংক্রান্ত কোনো রোগ এটি আপনার দেখা দিতে পারে। এটি হচ্ছে আপনার যদি বুধ রেখাটি, অর্থাৎ এখানে এটিকে ব্যবসা রেখাও বলা হয়ে থাকে, আবার এটাকে স্বাস্থ্য রেখাও বলা হয়ে থাকে। তো বুঝতে হবে স্বাস্থ্য রেখা কোনটি আর ব্যবসা রেখা কোনটি। এটি স্বাস্থ্য রেখা যদি এভাবে আপনার ওঠে, তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা হবে। আবার দেখা যাচ্ছে যে রবির ক্ষেত্রে, যদি রবির ক্ষেত্রে আপনার এই যে পর্বটা এখানে যদি ডাউন থাকে, নিচু থাকে, আপনার কিন্তু রবি থেকে অনেক রোগ আসার সম্ভাবনা থাকে, কারণ রবি হচ্ছে আমাদের জীবনের শক্তি। আর রবি যদি দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক শক্তি অনেক দুর্বল হবে, আপনার ভিতরে অলসতা নিয়ে আসবে, আপনার কর্মক্ষমতা কমে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এখন এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পঁচিশ বছর, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ বছর, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ বছর, এইটা মোস্ট একশো বছর ধরা হয়ে থাকে। তাহলে এখন দেখা যাচ্ছে যে আপনার রবির ক্ষেত্রে যদি এখানে ডাউন থাকে, তাহলে আপনার ধরে নিতে হবে যখন আপনার ডাউনে গিয়ে আপনার বয়সটা পড়বে, অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে আর সাতত্রিশ আটত্রিশ বছর আসে, যেমন এখানে পঁচিশ বছর, পঁচিশ বছরের অর্ধেক হচ্ছে আর সাড়ে বারো, তাহলে পঁচিশ আর সাড়ে বারো হচ্ছে আপনার সাড়ে সাতত্রিশ, অর্থাৎ আটত্রিশ বছর বয়সের দিকে আপনার অসুস্থতা আসতে পারে। এরপরে আবার যখন এটাকে আপনার সাত আটত্রিশ বছর পার হয়ে যাবে, তখন দেখাচ্ছে আবার অন্য ডিগ্রিতে চলে যাবে, অর্থাৎ অন্য বয়সে চলে যাবে, ধরেন সাতাশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ বছরে চলে যাবে, তখন আপনার দেখাচ্ছে সেই রোগ থেকে আপনি আস্তে আস্তে আবার ইমপ্রুভ হতে থাকবেন। এরপরে যখন যদি আবার বৃহস্পতি এই যদি আবার শনির ক্ষেত্রে এরকম সমস্যা হয়, ডাউন থাকে বা ই থাকে, তখনও কিন্তু আপনার সেখানে রোগের সৃষ্টি হবে। অর্থাৎ গ্রহের যে পর্বটা ডাউন থাকে সেখানে কিন্তু রোগের সৃষ্টি করে। এভাবে আমাদের দেখতে হবে যে আমাদের রোগের কোথায় গিয়ে অবস্থান করছে, অর্থাৎ আপনার বয়সটা কোথায় গিয়ে অবস্থান করছে সেই বয়সে গিয়ে আপনার রোগটা দেখা দিবে। আবার যদি আপনার এই যে হৃদয় রেখা, হৃদয় রেখাটা যদি ভাঙা হয় বা হৃদয় রেখা কোনো জব চিহ্ন হয় বা ক্রস চিহ্ন থাকে, এই সময় কিন্তু আপনার রোগ প্রতিরোধ, এই সময় কিন্তু আপনার রোগ দেখা দিতে পারে, অর্থাৎ বিভিন্ন রোগ এসে আপনাকে আক্রমণ করতে পারে। কারণ আপনার দেখতে হবে তখন আপনার এখান থেকে এই যে রেখাটা থাকে এটিও কিন্তু আপনি একশো বছর ধরে নিতে পারেন, তারপর ভাগ করে দেখবেন যে কোথায় আপনার সেই চিহ্নটি হয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন এই বয়সে আমার এই সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো রোগ বা কোনো সমস্যা দেখা দিতে পারে আমার জীবনে। এভাবে আমাদের দেখতে হবে। এবং এই শিরোরেখা থেকেও আপনার শিরোরেখা যদি ভাঙা থাকে বা ক্রস চিহ্ন থাকে কোন বয়সে হয়েছে, তাহলে আপনি ওইভাবে বয়সটা বের করে নেবেন। ওই বয়সে আপনার মস্তিষ্কজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনার হাই প্রেশার দেখা দিতে পারে, আপনার মস্তিষ্কে টিউমার দেখা দিতে পারে, আপনার মাথা বিকৃতি হতে পারে, অর্থাৎ যে কোনো সমস্যা আপনার জীবনে হতে পারে। যদি জব চিহ্ন থাকে, এই জব চিহ্নটা কিন্তু খারাপ, ক্রস চিহ্ন যদি থাকে সেটাও খারাপ। অর্থাৎ আপনার যে সময় যে রেখা আপনার অশুভ হবে সেই সময় কিন্তু সেই রেখার ফল আপনি পাবেন। অর্থাৎ এভাবে আমরা বিচার করে দেখতে পারি যে কোন বয়সে বা কোন সময় আমার অসুস্থতা আসবে, আমার রোগ পীড়া দেখা দেবে। সেক্ষেত্রে আপনি আগে থেকেই আগাম সতর্কতা হতে পারবেন। আগাম সতর্ক হয়ে আপনি এর প্রতিকার নিয়ে আপনি সুস্থ থাকতে পারবেন বা ভালো থাকতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা মনে করেন যে না এই বিচার বিশ্লেষণগুলি যুক্তিযুক্ত, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।